বড় বাজা হয়েছে না, একবার সেন বেড়ে গেছে।
গোল বলে বলছি
সেই টেস্ট।
সকাল সকাল খুদ ভাত।
স্বর্গে ঘন্টা বাজছে। নে তুই এক গাল নে।
জল দাও, জল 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 দাও, জল জল দাও, দাও জল দাও, দাও দাও, দাও, ধরো ভালো করে ধরো, দাও
জল বোতল এনে দেয়।
ওই বলটা বাড়ি হয়ে গেছে।
দাও জল দাও, দাও দাদা দাও জল দাও। ওই তো ওই তো, ওরে বাবা রে, ডাইরেক্ট দিল জলটা,
জলের বোতল দিয়ে দিচ্ছে রে।
হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
কি আনছো আজকে আবার?
আজকে অনেক কিছু আনছি, অনেক কিছু দারুণ দারুণ।
অনেক কিছু, অনেক কিছু। আবার কি আনছো?
তো যেটা যেটা ভালো খায়, টেংরা মাছ, খয়রা মাছ, আর একদম টাটকা সিম, আর এই যে আমাদের সেই খুদের চাল।
হ্যাঁ, খুদ ভাত। আচ্ছা কি হবে?
আজকে খুদের চালের ভাত হবে, খুদ ভাত আর মাছ ভাজা, সেই জমবে। তো বন্ধুরা, বহুত দিন খাই না, বহুত দিন, সেই ছোটোবেলায় খুদ ভাত খাইছি, খাওয়া হয় না। তা আজকে খুদ ভাতের আইটেম করব। যে দাদার ডিমান্ড আজকে খুদ ভাত করো, বহুত দিন খাই না, এক জায়গায় হয়েছি সবাই। তো দাদার প্রিয় মাছ হচ্ছে খয়রা মাছ আর টেংরা মাছ। তো এই দিয়ে আজকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, রান্না করে খাওয়া দাওয়া করবো আমরা সবাই মিলে। দেখতে থাকুন, হেভি লাগবে, জমে যাবে। আচ্ছা, মাটি আলুটা কি কিছু করবে আজকে?
না না, মাটি হলে কি আজ কিছু করবে না?
দেখা যাক, চলো।
তুমি চলো চলো, নিয়ে চলো, নিয়ে সব নিয়ে চলো।
তোমার জ্যাঠা উঠছে?
যেটা উঠে ওষুধের টাইম হয়ে গেল,
চলে আসো।
টাইম হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে এসে দেখে যাও।
হ্যাঁ গো, হ্যাঁ, আসো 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 আসো। বৌদি, এই দেখো
খুদের ভাত, টেংরা মাছ, খয়রা মাছ, সিম।
ওদের ভাত, টেংরা মাছ, খয়রা মাছ, আর এদিকে সিম। হ্যাঁ,
আজকে শীতের দিনে কিন্তু সেই হবে না।
এখানে রাখি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আসো আসো আসো, খুদ আনছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, কতদিন যে খাই না খুদের ভাত।
আচ্ছা, তোমাদের সঙ্গে আজকে হেল্প করি। ওষুধের টাইম হচ্ছে বেলা 10টার সময়,
হ্যাঁ
হ্যাঁ,
তা টাইম আমরা কুলেই পারবো না, অলরেডি 9টা হয়ে গেছে।
হ্যাঁ
তা সেজন্য আমি মাছগুলো তোমাদের সঙ্গে ধরি, তাড়াতাড়ি হয়ে যাক, তোমরা ফটাকসে চাপাও,
হ্যাঁ, তাড়াতাড়ি একজন কাটো, একজন বসাই দিই।
তারপর আবার
হ্যাঁ, একজন মাছ কাটো,
নাইলে বেচারা ওষুধ খাইতে পারবে না।
আমি এদিকে খুদটা ধুয়ে বসাই দিই। আর হ্যাঁ,
ইয়ে খুদটাও সুন্দর খুদ আনছে না শীতের দিনে কড়াইতে করে
দারুণ দারুণ খুদ,
আর তোমার মাথা আসলে হলো।
সকালবেলাতে
না না না, ঢালো ঢালো ঢালো।
হ্যাঁ, কি খুদগুলো?
হ্যাঁ,
খুদগুলো কয় কেজি দেখি?
একটু মাইকে
মানুষ তো 2 কেজি, 2 কেজি তো দেওয়া যাবে না,
খুদ 2 কেজি আছে। হ্যাঁ, এটাও করো, এটাও ভাজা করো।
2 কেজি তো দেওয়া যাবে না, এত খাবে কেনা?
আরে লোক আছে,
লোক আছে, সব দিয়ে দেবো।
দিয়ে দেবো তো, থাকলে পরেও খাবো।
3
কটা রাইতে না 500।
তাইলে
4 গ্লাস দি।
4 গ্লাসে 1 কিলো 200 হবে।
হ্যাঁ
তো বাবা কি মাছ এ না, ভাতের থেকে দেখো।
4 কিলো 1 কিলো 200-তে হবে। এইটা ঢালবো,
হ্যাঁ
তা কি করবো, দিয়ে দেবো সব? না।
বাস আজকে খয়রা মাছ আজকে পুরো দেখো আগ।
আর অল্প কটা দাও। দারুণ সুন্দর।
হ্যাঁ
এই যে মাছ কটা সেই।
বাবা, খয়রা কাটা তো তাকাই রয়েছে।
হ্যাঁ, এরা আর জন্মে মানুষ ছিল না, ওই জন্য চোখগুলো বড় বড় হয়েছে।
হ্যাঁ সবাই তো মানুষ ছিল না।
আর কি মাছ আছে? ইয়েটা কই, ট্যাংরাটা কই?
আমরা
এই যে, হ্যাঁ,
ট্যাংরা আছে।
কড়াইতে ভাত খাবো বললা চাল নিয়ে আইছিলাম, ওই দেখো।
এই যে আজকে ট্যাংরা কটাও সেই ট্যাংরা,
এই রাম, আজকে ট্যাংরা তো সেই ট্যাংরা, সিমগুলো তো একদম টাটকা লাগতেছে এখনই গাছের
ইস, কালকে থেকেও আমার ট্যাংরা আজকে ভালো আনছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কালকেরটা কি হয়েছে, কালকেরটা আবার জ্যান্ত ছিল, ঠিক আছে।
জ্যান্ত ছিল,
আর ট্যাংরাগুলো সাইজ ছিল এইটুকু এইটুকু ছোটো ছোটো। আজকে অনেকগুলো অনেক বড় বড় সাইজের ট্যাংরা আনছে,
সেই সাইজটা ভালো আছে,
হ্যাঁ,
তাহলে
ছোট আছে না থাকা নয়।
ছোট হলে কি হবে, মানে এই ট্যাংরা যেরকমই হোক শীতের দিনে
বড় বড় সাইজ।
চলো ফটাকসে বানিয়ে নি।
ট্যাংরা মাছ খাইতে ভালো। আমার হাতে বোধ নাই, তো হাতটা ছেঁকা দেবো।
সবাই হাতে বুতে ধরো, হাতে বুতে ধরো সবাই আজকে।
আমরা কড়াইতে ভাত খাবো বলে চাল নিয়ে আসছিলাম, তা তুমি ভাগ্যিস খুদ কটা নিয়ে এসো।
ভালো করছে।
দেখো খুদটা কি সুন্দর না?
তাহলে আমি কড়াইতে জল দিয়ে দিলাম,
হ্যাঁ দাও দাও দাও।
কড়াইতে জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি তুমিও ধুয়ে ফেলাও।
এই তোমার ওই আলু মালু তো সিদ্ধ দিয়ে দিতে হবে, নাইলে খুদ হয়ে যাবে, তোমার সিদ্ধ হইতে দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আর একটু জল দাও, এটাই ভরে।
নাও দাও দাও।
আরে খুদগুলো যা আনছে না মা, সেরা আনছে।
হ্যাঁ একটু ইয়ে না।
বড় মা আজকে খুদ বাজার জমে যাবে না।
খুদের ভাত আসামে থাকলে খুদ পাওয়া যায় না তো, এই গ্রামে আসলে একটু খুদের ভাত খাইতে ভালো লাগে, আমরা আসামে থাকি।
হ্যাঁ
হ্যাঁ
তারপরে আবার দেখো এই ওয়েদারে এই খুদ ভাত খাইতে ও গরম গরম সকালবেলাতে না কি মজাই আলাদা।
আজকে আমার যারে বললাম যে খুদ নিয়ে আসো তো, খুদ খাই না কতদিন, মাছ ভাজা, খুদের ভাত, সিম, আলু, বেগুন সব সিদ্ধ দিয়া মাছ ভাজবো আমি আগে।
আর শুকনো লঙ্কা থাকবে,
হ্যাঁ খুদের ভাতটা আগে বানাই বাড়িয়ে দেবো আর গরম গরম মাছ ভাজিয়ে দেবো। আজকে
ওরে
বাস।
তাই করছি।
বাবা রে, তাইলে সায়ন ওই ভাত খাইয়েই আর ইচ্ছা করো না কিছু করি।
হ্যাঁ একদম।
হ্যাঁ
আজকে খুদের ভাত খাই সব ঘুম দেবা।
আর দেখো এখনো কিন্তু কুয়াশা কুয়াশা ভাবটা যায় না কিন্তু।
তুই কি বলছিস কুয়াশা কুয়াশা যায় না? সকালবেলা পুরো পরিষ্কার, আমি যখন উঠলাম তখন আবার কুয়াশা তো অন্ধকার হয়ে গেছে,
হুম হ্যাঁ
জল ধরলে হাত পোড়াচ্ছে, পুরানি শীত, পুরানি শীত, জল ধরলে হাত পোড়ায় ঠান্ডায়।
পোড়াবে না, এর
রোদ নাই দেখো না।
হাতটা একটু ছেঁকবো।
নাম পৌষ মাস। দিয়ে দিই আমি আলুটা।
আমি একটু তাড়াহুড়ো করবো এই জন্য, এই দাদার ওষুধের টাইম 10টায়, সেইটা মেকআপ দিতে লাগবে।
বেশ রে দাঁড়াও,
যতটা পারি মাছটা তোমাদের সঙ্গে কাটার হেল্প করছি। হ্যাঁ, বটিটা কই?
হ্যাঁ হ্যাঁ বটিটা তো ঘরে রয়েছে।
নাকি
রসুন লাগবে না,
রসুন দেখি করবো।
রসুন দিয়ে আলু বাটা, আলু ভালো হয়।
আজকে সবজি হবে না।
না, এই কটা লাউ,
একবার বাটা করছিলা, কি সুন্দর এই কি এলাই শাক এনে মালঞ্চ কচুর পাতা দিয়া বাটা।
না এই লাউ, এই কটা লাউ পাতায় সেই দাদা থাকতে না 2 কিলো,
এই তোমার কত রকম খুদ দিছো? 2 কিলো। আর আলু অত এ হবে না তো কড়াইতে, এই কড়াইতে হবে না।
তাইলে কি করবো?
তোমার কড়াই আছে না বড় একটা, সেটি নিয়ে সেই কড়াই তো ধরবে না।
তাইলে
হ্যাঁ দেখছো তো,
হ্যাঁ বড় কড়াইতে কড়াইতে হয়নি কি?
এ বড় কড়াই নিয়ে আয় তো, কোথায় আছে?
তাই তোমার ওই আলু সিদ্ধ কত সিদ্ধ দিবা?
হ্যাঁ
এই হবে না, এই করে তো হবে না,
তাইলে তো সে হবে না।
না না এই কড়াইতে হবে না।
না
আলুতে তো ভর্তি হয়ে গেছে।
ওই তো ওই তো ওই তো, ওই তো, ওই তো, আনসার।
হ্যাঁ ভরি হয়ে গেছে তাইলে। এই তো এই যে এই কড়াইটা সুন্দর হবে,
ভারী কড়াই।
আরে বিন্দু মাসি ধুয়ে নিয়ে আয়।
ধো ওইখানে
বিন্দু মাসি বলে
ওই কড়াইটা সুন্দর হবে রান্না, দেখে না।
ধো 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 কড়াইটা ধো।
লোক আছে, ডাক দিও সবাইকে।
তুমি না আসলে না ছোট কড়াইতে আমরা দিতাম
কারণ কড়াইটা আমরা
হ্যাঁ রান্না কি হইতো ভালো হইতো না ওজন।
জানো বাবা, এত ওজন।
হ্যাঁ বাহ,
আরে বড় কড়াইতে রে আমি মরছি। এই আজকে
এইটা এখন 5 কিলো দেওয়া যাবে না?
হ্যাঁ নিয়ে এসো আরো 5 কেজি।
এই 10 নম্বরের কড়াইতে আমার শ্বশুর বাড়ি একবার খুদের ভাত রান্না করছিল, বিয়ে কুটুমজন আইছে তো, আমি সবাইকে খুদ ভাত খাবো, খুদ ভাত খাবো।
হ্যাঁ
এরকম বড় কড়াইতে এক খুদের ভাত রাঁধছে, সবাই মুট মুট
বাবা রে বাবা, না এবার জব দিন নাড়াই চাড়াই দাও।
এইবার ধরবে।
হ্যাঁ
করে পায় না। হ্যাঁ এইবার সুন্দর হবে রান্না,
জলের বোতলটা দাও তো, জল আছে দাও তো, আরো জল দিই।
সুন্দর হবে রান্না।
যাক, তাও বড় কড়াইতে খুদের ভাত সায়ন।
হবে না জল?
খুদের ভাত আর এই কি মাছ ভাজা,
আর এই মাছ ভাজা
হ্যাঁ।
বাহ সেই টেস্ট।
আর শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা।
বাহ,
আজকে আর বাটা বোটা কিছু হবে না, হাতে বোধ নাই।
তো আজকে যে এই খুদের ভাত খাইলি তো আর খাওয়া লাগবে না তো খুদের ভাত
কি আর রাত্রে খাবো।
আর রাত্রে আর খাওয়া দিয়ে নাই। খুদ নিয়ে এলো।
আরে আমি প্রথমে গেছি দোকানে, দোকান যেয়ে দেখি খোলে নাই।
হুম
তারপরে ঘুরে ফিরে আইছি আবার মাছ বাজারে।
হ্যাঁ
মাছ বাজারে দেখছি এই ট্যাংরা মাছ কারুর কাছে নাই, যে নামায় সে লোকটা এখনো পাতে নাই।
হুম
এখন কি করব? আবার গেছি চালের দোকানে, যেয়ে দেখছি খুলতেছে, খানিক দাঁড়াইলাম, তখন খুদ নিয়ে আসলাম। এই ট্যাংরা মাছ আসলো, ঢাললো, তারপরে নিয়ে আসলাম। যার কারণে একটু দেরি হয়েছে।
হ্যাঁ
কি করা যাবে?
ওই তারপরে এই কচুর পাতা আর ওই মালঞ্চ শাক নিয়ে বাটা করলাম, দেখো কতগুলো দিয়ে এখানে বসে খাইলাম, কি সুন্দর লাগছিল খাইতে।
হ্যাঁ,
দাদা তুমি এটা খাবা? এই যে কি মাম কই?
উনি ওই বাটা জোটাই ভালো খায়।
হ্যাঁ মাম কই?
যে টেস্ট হয় একবার খুদ ভাত, কবে যে স্বর্গে ঘন্টা বাজে, ওনার একটাই ডায়লগ, স্বর্গে ঘন্টা বাজে।
শ্রীধরদা এটা বলতো,
হ্যাঁ দাদা তুমি খাবা খুদ ভাত?
কিন্তু সে বেচারি এখন নাই, কিছু করার নাই।
আহ তুলে বাবা লে, তুলে বাবা লে, বাবা লে, বাবা লে, দাও আমার দাদা খাবে আনন্দে। দাও
তাহলে খুদটা
দেখো
ও হবে না তো কঠিন লাগবে।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ
সাবু
আই দিয়ে দিলাম।
ওরে রে,
জল হয়তো লাগবে না, বাটি নিয়ে এসো, একটা ছোট বাটি করে তুলে দাও।
হ্যাঁ
বড় মা, খুদ তো বেড়া হয়ে গেল, এবার কি কি দেবা?
হ্যাঁ হ্যাঁ, সিম, আলু, কাঁচা লঙ্কা।
একটু নুন দিবা না?
হ্যাঁ, লবণ তো দেবোই, লবণ না দিলে খুদের ভাতে স্বাদ হবে নাকি?
মা, এই মা,
হ্যাঁ, সিম বেগুন দিয়ে দিচ্ছি, এখন লাউ পাতা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা,
তো ঠাকুমাকে কড়াইতে করে রাঁধতো, কত সুন্দর।
লবণও দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
তোমার খুদ হয়ে যাবে, তোমার মাছ কাটা হবে না। একটু ঢাকা দিতে পারলে।
লবণটা মেললো তো।
বড় মা যা হয়েছে না, একবার সেন্ট বেড়ে গেছে। বড় মা
হ্যাঁ, নাড়তে নাড়তেই তো ইয়ে হয়ে গেল, মাখানো হয়ে গেল না।
হয়ে তো গেছে না সব?
হ্যাঁ হ্যাঁ, ডাকিয়ে দেবো, ডাকিয়ে দিয়ে মাছ ধুয়ে আনলি, মাছ ভাজা দিয়ে বসাই দেবো সবাই দিয়ে। আমাকে খুদের ভাত হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দিছি, এখন নামাই দিচ্ছি। এখন শুকনো লঙ্কা ভাজবো আর মাছ ভাজবো। হ্যাঁ, আমি কড়াইটা নামাই দিচ্ছি।
আর আমি এত মাছ কাটতে পারছি না।
হ্যাঁ, কড়াইটা যা ভারী, পুকি একদিকে ধরবে একটু,
রে বাবা, আমার রাখছো কোথায়?
বিশাল ভারী, 2-3 কেজি খুদ।
মাঝখানে ওরে ঢাকা দিছে রে।
ধর ধর ধর, 2-3 কেজি খুদ তো প্রচুর লোক হবে আজকে বাবা। উফ,
এ মাটি না পড়ে এমন জায়গায় নিয়ে রাখছো।
ওরে যা হয়েছে না বড় মা।
মাছটা ধোয়া ধুয়ে হয়ে গেল। এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, এই যে মাখিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজা হবে। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নেব।
তুমি কি কি মাছ আছে? হ্যাঁ
হ্যাঁ, কই, খয়রা, টেংরা, হ্যাঁ, কড়া কড়া ভাজা আছে না।
হ্যাঁ,
আজকে খুদের ভাত, আজকে দুপুরে খিদে লাগবে না তো?
এই সকালবেলায় কম ঠান্ডা, এখনো ঠান্ডা পড়ছে, যা ঠান্ডা পড়ছে না, এই খুদের ভাত আর মাছ ভাজা পুরো জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ কুচি।
আর এইদিকে ভাজা লঙ্কা, শুকনো ভাজা লঙ্কা, বাস আর কি চাই।
নামাই নামাই দিই না, নামাই দিই, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নয় তো হয়ে গেছে।
হয়ে গেছে, সেই বাজা হয়েছে না? কড়া কড়া।
মাছ ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ একদম কড়া কড়া টেংরা মাছ। নামাই দি।
নামাই দাও, কড়া কড়া ভাজা হয়ে গেছে। এই তো বাস,
হ্যাঁ
যারা গরম গরম খুদ ভাত।
তাহলে আমার তুই সরাই আরো সর, তাহলে আরো সর।
হ্যাঁ, গরম গরম খুদ ভাত।
ওই আমার ওই বড় কুটুম রে আগে দাও, আর বড় করে এক থালা দেবা। আমাদের সবচেয়ে বড় কুটুম।
দাদা বসবো কেন? তো বসতেই তো জায়গা পাচ্ছি না।
এইদিকে ডালি সরে আসতে পারে না।
বসছি না, আর তো এক কাঠে জায়গা লাগে। ওরে বাবা রে,
বাস আর দিও না উপরে। কাকে দিচ্ছ এটা তুমি?
এই যে বড় কুটুম, বড় কুটুম খাও। ওরে বাবা রে, আমার দাদা।
ঠান্ডা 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 ঠান্ডা, গরম গরম।
এই যে আমার দাদা।
আমাকে শাক দিও না, আমাকে শুধু আলু দেবো, আর সিমও আমি নিই না।
তোমরা দুই ভাইতে এনে বসো।
দিও না। আমার দিদি চালি, তুই অন্য পাতেই করিস না।
উঠাইতো না জানার মাঝে।
হুম।
ও তোমার কই মাছটাও দিই।
এই যে দাদা তোমারে
সত্যি বল।
সর্ষের তেল
এ ডালিকে দিও না কিন্তু।
কি মাছ ভাজা
কিছুই দিও না।
এই আমার দিয়ে না কেন? রাখি দাও, আমার দিতে হবে না।
কেন
বড় কুটুম কি
না।
নিবা? কাঁচা তেল,
বন্ধুরা, আমাদের বড় কুটুম ওই যে খেলতিছে, মা হেনে পড়ে রয়েছে। এই যে
আরে এদিকে এদিকে দাদা, এদিকে এসো, এদিকে এসো।
তেল দাও।
ওরে রে,
তুই মাছ ভাজা নিস না?
না, আজকে মঙ্গলবার খাবে না।
মাছ ভাজা নিস নাই? পেঁয়াজ কাটতে তো।
হ্যাঁ
তো কি?
কনকনে ঠান্ডায়, মানে সকাল সকাল, এখন 10টা 10:30 বাজে।
আরো তেল লঙ্কা, আর কাঁচা লঙ্কা নাই
তো খয়রা মাছ ভাজা, ট্যাংরা মাছ ভাজা, পেঁয়াজ আর বাকি সব সিদ্ধ দিয়ে একদম ভাজা লঙ্কা দিয়ে, এই যে ভাজা লঙ্কা দিয়ে একদম সুন্দর।
হয়ে গেল।
আর আমার দাদার প্রিয় খাবার, আজকে সবাই মিলে এক জায়গায় হয়েছি, সবাই মিলে খাচ্ছি। তা খুদ ভাত এত টেস্ট, বড় চালের থেকে ছোট চাল অনেক ভালো খেতে। তো বন্ধুরা, যার ভালো লাগে সে ট্রাই করবেন, ঘরে দেখবেন কত সুন্দর টেস্ট। ভাজা মাছ আর খুদের ভাত, এই যে দারুণ সুন্দর হয়েছে।
না, খুদটা কিন্তু ঝকঝকে হয়েছে না।
বৌদি তুমি ভালো করে মাখাও, নিয়ে সায়নটা দুই এক গাল দাও, আমরা খাচ্ছি, ও বেচারি দেখবে আর ক্যামেরা করবে, ক্যামেরাম্যানও খাক।
এ কই? গোল।
সেই টেস্ট।
সকাল সকাল খুদ ভাত।
স্বর্গে ঘন্টা বাজছে
আমরা দুই বউতে দুইটা গামলা নিয়ে বইছি।
আজকে, সেই মজা।
কেমন লাগছে না?
দারুণ লাগতেছে, অনেকদিন পরে খাচ্ছি। এই যে সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা।
এটা কেমন হয়েছে?
দারুণ দারুণ, সেই স্বাদ, দারুণ।
স্বর্গে ঘন্টা বাজে, ঘন্টা, স্বর্গের ঘন্টা।
শীতের দিনে গরম গরম খুদের ভাত আর ছাদের উঠে, মানে ছাদের উপর উঠে বসে খাওয়া, রোদ নাই আস্তে আস্তে কোন কোনেই ঠান্ডা, তো খুব ভালো লাগতেছে কিন্তু খুদ ভাতটা।
কত দিন আগে খাইছি, মানে কত বছর আগে খাইছি, সেই ছোটবেলায় খাইছি।
পুরো ভাত লাল করে নিছে।
এগুলো আমাদের হয়ে ওঠে না, সবাই এক জায়গায় হইলে পরে সবাই মিলে এটা আলোচনা করা হয়েছে। দাদা বলে কি শীতের দিন আজকে খুদ ভাত কর না, ওই ঠিক আছে চলো আজকে খুদ ভাতই হবে, তার সঙ্গে ভাজা মাছ, সেই জমছে।
আচ্ছা
হ্যাঁ,
ক কেমন হয়েছে? তোমার প্রিয় খাদ্য?
কীরকম আমার প্রিয় খাদ্য, আমি থাকি গুয়াহাটি আসাম দেশে, কিন্তু এই টেংরা মাছ ভাজা, খয়রা মাছ ভাজা, কই মাছ ভাজা, আরও খুদের ভাত আমার মানে টেস্টি খাদ্য। এখন আমি আসামে থাকি, ওখানে অতটা পাওয়া যায় না, এখানে খুব টেস্টি। আর এই শীতের মধ্যে এই খাদ্যই মেন, খুব ভালো খাদ্য।
আমি গামলা নিয়ে বসে গেছি, রান্ধনে গামলাই খায়।
তারপর থালা পরিষ্কার হয়ে গেল।
আমি সেই সাবরাই দিলাম একদম।
আরে নিবি তোমার ভাত?
হেভি হয়েছে।
আমি যে সাবরাই দিছি, সলিড সাবরাই দিছি
এটা লিকস নিবি কি হয়েছে? ভালো বল, খাই যাচ্ছে।
কেমন হয়েছে ডালি?
একদম। 500 চালের খুদ আমি একাই সাবরাই দিলাম।
ডালি কোনো কথাই বলছে না।
ননিদা তুমি আর আমি পাল্লা দিছি।
আমি তো 500 বেশি হবে। 500 চালের খুদ খেয়ে নিলাম, ভাত, খুদের ভাত।
নিয়ে নাও, সুন্দর নাও।
তো বন্ধুরা, শীতের সকাল খুদের ভাত, এটা লাজবাব।
এদিকে আসো দাদা,
তো আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমাদের ভিডিও ফার্স্ট পৌঁছে যাবে।
হাত দি না, আবার নিয়ে নাও নাকি? হাত দিয়ে না।
তো এরপরে দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. সবাই একটু টাটা দিয়ে দাও বন্ধুদের, আর কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে।
জল দাও, জল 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 দাও, জল জল দাও, দাও জল দাও, দাও দাও দাও, ধরো ভালো করে ধরো, দাও
জল বোতল এনে দেয়।
ওই জলটা বাড়িয়ে গেছে,
দাও জল দাও, দাও দাদা, দাও জল দাও। ওই তো, ওই তো, ওরে বাবা রে, ঢালিয়ে দিল জলটা।
জলের বোতল দিয়ে দিছে রে।
দেখছো?
হয়ে গেছে, কাজ হয়ে গেছে।